ও ভাই চারটা পুরি জাল ছাড়া কে?
ঝাল পানি লাগবো।
পুরো ঢক হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতি এই তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম বাসার থেকে। আর এই যে শারাফাত, শারিফা সবাই রেডি, আমিও রেডি। তো আজকে যেতেছি আমরা একটু ঘুরতে। কোথায় যেতেছি তো আপনাদের ভাবির শখ গিয়ে আমার সাথে ঘুরতে যাবো। শারিফা তো পুরো খুশি এই যে ঘুরতে যাওয়ার জন্য, দেখছেন? শারিফা খুশি, শারাফাত খুশি। তো আমরা যেতেছি ঘুরতে। তো আমাদের সাথে আছে শারমিন। তো শারমিন কোন ক্যামেরা ধরছে, তো দেখায়। এই তো
না, ক্যামেরাটা আমি আমার ধরার কথা না, আমি আমি ধরলে তো ব্যাক ক্যামেরা দিয়ে ধরতাম, আমার ভাই ধরছে তো ও থেকে দেখা যাচ্ছে না, শুধু ওদের কল্লা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো আমি ভাবলাম যে আসলে ওরা এত সুন্দর করে রেডি হয়েছে, ওদেরকে যদি ঠিকঠাক মতো দেখা না যায়।
তো আমরা যেতেছি একটু ঘুরতে। আর কোথায় যাই এটা আপনারা গেলেই দেখবেন, জায়গার নাম যেহেতু বলবো না। আর ওই তো আপনাদের ভাবিও রেডি হয়ে বসে রয়েছে, এই যে দেখেন, এত পুরো খুশি। ওরে বাবা, স্বামীর সাথে ঘুরতে যাবো, পুরা খুশি, ঈদের থেকে বেশি খুশি, দেখছেন?
আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মেয়ে
স্বামী স্বামীর সাথে পায়ফুলাপন নিয়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, প্রত্যেকটা মেয়েই ভালোবাসে নাকি বাবা?
হ্যাঁ, তো এই তো সবাই রেডি হয়ে গেছে। এই যে
তাই না?
হ্যাঁ,
গেছিল আবার ওরা মনে করে দেওয়ার কিন্তু আর ওর গলায় কি এই যে এইসব চেন টেন ভালো লাগে?
এই যে শারমিন রেডি, শারাফাত রেডি। তারপরে এই যে একটা চেন পরাই দিতেছে শারিফার মা শারিফাকে, দেখছেন?
এত ছোট চেন পাওয়া যায় না, নাহলে আমি কিনে শাড়িফার একটা স্বর্ণের চেন লাগবো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমরা তিনজন হ্যাঁ একটু দাঁড়াও, একটা দাঁড়াও, একটা ছবি তুলি। এই শারমিন হ্যাঁ
শাড়িফার একটা স্বর্ণের চেন বানাই দাও।
হ্যাঁ, এই যে ইলিশ মাছ। তো আমার বাড়িতে আমার বউ হলো কাজ করে খাওয়ায়, এখানে আসার পরও বউই কাজ করে খাওয়াইতেছে। তারপর আর হলো চিংড়ি মাছ, চিংড়ি, এটা হলো গরুর মাংস। এই যে
মজা
এই যে ডাল ভাজি,
এই জায়গায় ভাত, এই জায়গায় হলো ডাল, আর এই যে সব খাওয়ানোর লবণ, স্বাদ হলো লবণ,
এই যে সবচেয়ে বেস্ট,
করলা ভাজি, দেখছেন?
সবচেয়ে পছন্দের
দেন তো
এই যে
রিক্সায় বসে রয়েছে। আর এই যে এখানে আমি, আপনাদের ভাবি আর শারমিন হলো একটা, আমি আর বাপ ছেলে মিলে আরেকটা আছি। কি সারাফাত? হ্যাঁ, তো আমরা কই যাই আপু?
আমরা যাই ঘুরতে।
হ্যাঁ, তো ঘুরতে যেতেছি। সারাফাত তো খুব খুশি যে বাপের সাথে ঘুরতে যেতেছে অনেক দিন পর। এদিকে তাকাও আপু, এই যে দেখছেন সারাফাত খুব খুশি ঘুরতে যেতেছে। ওই তো শারমিনারা ওই যে পিছিয়ে রিক্সায় দেখা যেতেছে ওদেরকে বলে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন? আরে ইসে লেখা দেখা যায় না ওই যে রিক্সা।
এই দেখো, এটা হলো শেখ জামান, শেখ জামানের নদী। এখানে তুই গাইছিলে এই সাগর পাড়ায়।
ওই যে ওদের রিক্সা আইসা পড়ছে এখনই, তো ভাড়া দেই আর দেখতে থাকো। এই যে দেখেন ওরা দুইজন বৈশা পড়ছে, শারমিন আর আপনাদের ভাবি। তো কোন জায়গায় আসছে নিজেরাই বলতে পারতেছে না। কিরকম জায়গা? হ্যাঁ
অনেক সুন্দর, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগতেছে।
মানে আগের বার যাইছিল রাইতে না, ওইভাবে
না, আমি আসলে
তো
ঘরে লই নিলে
না ও আসে নাই। তো এই বলিয়া ফার্স্ট প্রথম ঘুরতে এলাম, দেখেন পুরোটা ভিউ অনেক সুন্দর, অসাধারণ। তো এখানে বসা একটা রিজন আছে, কি রিজন বলে দাও?
চা চা
ওই দেখেন নদীর পাড়ে বসে চা খাবে।
চা দেন তো।
গরম গরম চা বসে।
কোনটা সারাফিয়া? ওইটা দেখেন সারাফা তোমার।
অনেক অনেক সুন্দর বাতাস না নদীর পাড়ে, খুবই বাতাস।
এই যে এটাতে তো
কালকে ইয়ারে লয়ে এই জায়গায় এলে ভালো হইতো।
তো কারলিয়া
মিমরে নিয়ে
এই যে সবাই মিলে এখানে আছি, চা খাইতেছি আর নদীর ওয়েদার খাইতেছি।
মিমরে নিয়ে এই জায়গায় এলে ভালো।
আর এই যে ভাই, তো দেখেন এই জায়গায় কোনো অ্যাকচুয়ালি মানুষ বাতাস আর চার জন্যই আসা হয়। আর আপনাদের ভাবি হলো বেশি পছন্দ চাটা, এখন আইসা প্রথমে আগে ফার্স্ট ওরা চা খাওয়াইতেছে। কিন্তু পরিবেশ দেখে মনে হয় না যেন এরকম, কিন্তু এই জায়গার স্পেশালি ভালো সবচেয়ে চাই শেখ জামাল ঘাট, ঠিক আছে। আর আসে মানুষ একমাত্র চার জন্য, আর লোকা হয়েছে বাতাসের জন্য। বাবা দিলাম, হ্যাঁ আঙ্কেল, এই যে চা
ওই দেখো একটা মাছ।
ওই দেখ চুল দিয়া ভরা দি।
নাও নাও,
ওই যে ইয়ে থাকে।
তুমি এখন নিচে বসো।
চায়ের কাপটা সুন্দরই আছে।
সুন্দর কাপ, ঠিক না?
হুম,
মালাইও দিছে, দেখাই দাও। এই
চা কালো কেন? হ্যাঁ,
চা, আর চা তো আর এই পানি দেওয়া না, চা কালো হয়েছে লোগা ইয়ে ইয়ের দুধে চা দেন। দেখেন বলে চা ভালো না, আমি খেয়ে দেখি। সারাফাত, শারিফা তুমি দেখেন পুরা খুশি হয়ে গেছে গা, বাপের সাথে ঘুরতে হাওয়া মিঠাই খাইবো দুজনে। আসলে ঘুরতে হাঁটা উচিত, কিন্তু দেখছেন কত খুশি হয়েছে। তো আপনারাই বলবেন যে ঘুরতে তাই ছেলে মেয়ে নিয়ে আইলে তো অনেক বায়না। কি ভাই বায়না না?
ছেলে মেয়ের খুশি দেখলে বায়না কি করে না?
ও
বাচ্চা কাচ্চা যদি এমন খুশি থাকে তাহলে লাখ টাকা খরচ করতে বাপ মা খরচ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এখন থেকে ঘুরতে লিয়া মনে হয় সপ্তাহে একদিন।
হয়েছে যখন আমরা একটা ছবি তুলি খারাপ। আমরা হলো এখন ওজন প্লাস হাইট এই দুইটা মাপাবো, কে কার কত ওজন আর কে কত হাইট আছে। তো আমরা হলো কত জনপ্রতি কত? দশ টাকা। এত কে? এ তো পাঁচ টাকা কইরা। কত? চার ফুট আট ইঞ্চি। ওমা, এক ইঞ্চি কমে গেছে নি ভাবি? না, ও মাপবো না, ওজন মাপবো না, খোলা লাগবো না, এরা শুধু উড়ুক। আব্বু গেট গেটে সোজা করো, আব্বু গেটে সোজা করো। তিন ফুট হয়ে গেছে গা পোলায়, আর দুই ফুট হইলে তো পোলারে বিয়া করাইলাম।
আম্মু আম্মু গেড়ে সোজা করো।
ভাই বাংতি নেই
কত?
আমার দ্বারা
এটা আসে নাকি মিটার তো
এটা মানে হাইট হইব না নাকি? বেশি খাটো।
শারিফা লড়ো না।
তুমি নড়াচড়া করো না, গা সোজা করো।
এই তো শারমিনে মাপতে দাঁড়ায় গেছে। এই দেখেন টিকিট নিয়ে বেরিয়েছে। দেখি শারমিন হলো গা ওয়েট কত কেজি?
পঞ্চান্ন কেজি।
হাওয়া মিঠাই খাবে, এই যে হাওয়া মিঠাই নিতে আসার জন্য চলে আসছি। ভাই দুটা দেন তো, দুটা একই কালার দেন, রেড কালার নয়তো সাদা দেন। দেন দুই ভাই বোন এসে প্যাঁচ খাওয়াই দেবো। এই যে খাওয়া হয়েছে হাওয়া মিঠাইয়ের জন্য।
লাল কালার ছিল না?
না লাল নেই।
হলো এটা।
এই দেন দুই ভাই বোন পুরো খুশি। হ্যাঁ এদের চেয়ে বেশি খুশি, দেখছেন? ঘুরতে আইসে আগে হাওয়া মিঠাই পায় না দুজনের।
ওই যদি লাল হয়।
এই দেখেন এরা হলো গা মাছ ধরতেছে এই জায়গায়, এই যে জালে, এই যে দুইজন।
মাছ ধরে ধরে ওই জায়গায় রাখতেছে, যেটা যেটা থাকে।
হ্যাঁ ওই যে যেটার ভিতরে রাখতেছে ওই জায়গায় হলো গা মাছটা, এই যে দেখেন পানিতে থাকে, এই যে এটার ভিতরে, এই জায়গায় হলো পানিতে দিয়ে রাখা মানে কি জানেন, মাছটা যত থাকা। এই যে এখন আবার উঠাইবো কতক্ষণ পর, ওটা আমি আপনাদেরকে মাঝে দেখাইতেছি কতক্ষণ পর উঠায়। এই যে এই যে এই জাল উঠাইতেছে, দেখেন মাছ কিরকম পরিমাণ লাভ হয়। মাছ উঠলে অবশ্যই লাভ হইব। কিসমত খারাপ, এবার এরা এই খাওয়াতে পায় নাই। তো বউলিয়া বোন, ছোট বোন নিয়া, একটা ছেলে একটা মেয়ে নিয়া, মানে ছোট পরিবারের সবাইকে নিয়ে একমাত্র মা বাদে তো আসি ঘুরতে। ঘুরতে এসে নদীর কিনারে বৈশা হইলো গা, এই যে দেখেন বাদাম খাচ্ছি, এই যে বাদাম। আর ছেলে মেয়ে বায়না ধরছে পাপকর্ন খাইবো, তো এই পাপকর্নও কিনে দিলাম। আর ভিউটা অনেক সুন্দর, ও আচ্ছা আচ্ছা, হাওয়াই মিঠাই। আমি সরি, আমি তো বুঝতে পারি না যে এটা পাপড় না, এটা হাওয়াই মিঠাই।
সরি কর।
তো হাওয়াই মিঠাই খাইবা, হাওয়াই মিঠাই কিনে দিলাম। তো আজকে বৌলিয়া ঘুরতে আর নিজের কাছে একটু ভালো লাগতেছে। আসলে আমি বৌলিয়া কোনো সময় আসি না, এটা আপনারা সবাই জানেন। আর বউ তো আমার অনেক খুশি, কি জানো
হুম।
কেন
সে পুরো খুশি, ঈদের চেয়ে বেশি খুশি। তো ভিডিওটা কেমন হয়েছে এটা সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অনেকদিন পর তো বলে আসছি, বিয়ের সাত থেকে আট বছর হয়ে আছে, আট বছর হয়েছে, আট বছর পর এই ফার্স্ট আমি বউনিয়া ঘুরতে আসছি। এই ফার্স্ট, কোনো সময় যাই নাই কোনো জায়গাও, হয়তো জাস্ট এতটুকু গেছি খালি শুধু শ্বশুর বাড়িতে, এছাড়া কোনো জায়গায় যাই নাই। আর এই ফার্স্ট প্রথম আসলাম বৌলিয়া শেখ জামাল টোটার ঘাটে ঘুরতে, আর ছোট বোন নিয়ে। এমনিতে আমি যেখানেই যাই ঘুরতে একাই যাই, যেহেতু এখন একটু ইউটিউবিং করতেছি,
আমাকে একদিন নগদ থিয়েটার নিয়ে চল ঘুরতে,
ইনশাল্লাহ দোয়া করো জানি সব জায়গায় নিয়ে যেতে পারি।
সব জায়গা লাগবো না, খালি নগদ থিয়েটার নিয়ে গেলে।
আপনাদের ভাবি বলতেছে যে মানুষ চ্যানেল খুলে অনেক জায়গায় ঘুরতে যায়, তো তুমি তো আমার কোনো জায়গায় নিয়ে গেলে না।
মনে আছে বাবু একটা বিয়ে করতে গেছিলাম, সুন্দর না?
তো এই ক্ষেত্রে মনে করেন যে আপনাদের ভাবির নিয়ে ছোট বোনদের নিয়ে একটু ঘুরতে বের হলাম, ভাবির শখও পূরণ হলো, আমার নিজের ইচ্ছাও পূরণ হলো।